মাছ যাবে না।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছ শিকড়ের মধ্যে চলে গেছে। বড়শি কটা আছে?
সুতাটা ধর তাহলে হয়ে যাবে।
একটা না দুইটা?
তিন বংশ,
তিন বড়শি
তিনটে নাম, দুইটা মনে হয়। ধরেছিস কি?
সুতো ধরেছে,
সুতো ধরেছিস?
ভিতরে ভিতরে চলে গেছে।
তাহলে আমি ছেড়ে দিলাম ছিপ।
ছিপ ভেঙে যাবে তো, ছিপ ব্যান্ড হয়ে গেছে।
জাল মারা যাবে কি?
ওর মধ্যে জাল ঢুকবে।
দাঁড়া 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 দাঁড়া, টানিস না,
মাছ দেখ, মাছ দেখা গেছে।
এই সুতো তার ওদিক নাই, জাল ফেলে এবারে কি খেলকে দেখেন।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে। ওই যে ওই যে শিকড়ে শিকড়ে এদিকে আসছে নাকি মাছ?
না না, মাছ ওদিক টানের উপর আছে।
ওইদিকে টানে পড়ে গেছে।
দাঁড়া, নামতে হবে। আমি সুতা ধরছি, তুই ইয়ে কর, যা। এই যে এপার দিয়ে পা পা নামিয়ে দে,
এ রে, এত দ্রুত
ওই তখন তুই ইয়ে সুতা পা নামিয়ে দে, পা নামিয়ে দে।
পানা মাছ যাবো ফুসফুটি পায়ে
এই পা ফুটবে না, এখানে আছে মাছ।
মাছ এই যে নিচে দেখা যাচ্ছে,
হাত দিয়ে পাবি না তো, থাও হাত পাবি না।
হাত পা যাবে না। ওই ওই ইয়াটা খড়ে দেন তো, ওই কুকুর থেকে ঘুরে জাল হ্যাঁ শুতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এ ভাই ছুটে যাবে বাবু, ছিঁড়ে যাবে।
বাড়িছে। ওই যে যে যে
এই নেট মারা যাবে তো।
হ্যাঁ, নেট ঢুকবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ডালটা ডালটা ইয়ে করতো, ডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে আরে মাছ তো আছে।
আচ্ছা আচ্ছা, মাছ আছে দেখি একটু। আর নিচ থেকে টান, নিচ থেকে জাল ধর,
মাছ এই পারে চলে আসলো কিভাবে? ওই যে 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 যে
মাছ যাবে না, মাছ মাছ ভালো বেঁধেছে।
এরপর আগে থেকে আছে না, ফোন ছিলিয়ে ঢুকিয়েছে,
বংশী বেঁধেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
ছাকনা দিয়ে ধরতে পারবে না, ভিতরে
আর একটু, আর একটু, আর একটু, আর একটু,
আর একটু একটা যে উঠে এসছে।
হ্যাঁ, মাছে মারামারি কিন্তু
চাচা একটু দেখি মাথাটা হাঁটান তো, ও পারে যান।
আর একটু। বংশীটা ছুটালে বাড়ে যাবে মাছ।
বাড়াবে না বা আটকে যাবে।
ওই মাছ এপার দিয়ে হাত দেখা যাবে তো, মাছ দেখা যাচ্ছে
মাছটা
না না না,
কিন্তু।
ধরে নেন,
মাছ
বংশী বেঁধে আছে।
ও এই তাহলে এপার দিয়ে আপনি রাখেন, ও রাখেন, জাল নামা যেত আমরা আমাদের
বড়শি বেঁধে আছে, বড়শি
নেটটা লে যা, নেটলে নেটলে
হ্যাঁ নেটলি একে হবে। ও
নেট দিয়ে এভাবে ঢুকায় দিয়ে তুললি তো হয়।
ধর,
ওই ধরে রাখেন, ধরে ওই মাথা মাথার উপরে থাক,
দারুণ মজা।
দিয়ে বিলেট দিয়ে বনশিটা কাটিয়ে দেন।
মাথা নিতে না না থাকে।
হ্যাঁ, টপকা করে ঢুকে গেছে।
মাছটা ছাকনা করে বিলেট দিয়ে বনশিটা কাটিয়ে দেন, যেটা বাঁধে আছে ওই বনশিটা কেচি দিয়ে অথবা বিলেট দিয়ে কাটিয়ে দেন।
ঢুকানে ঢুকানে ঢুকা,
এই নেটে যাতে আবার ফেলা না বাঁধে।
কিচ্ছু দিয়ে করা লাগবে না, নেট দিয়ে টান দিলে উঠে যাবে।
হ্যাঁ,
মাছটা ছাকনা করে তারপরে
ওই যে ওই যে মাছ ছাকনা হয়ে যাক। বড় মাছ তো,
হ্যাঁ আছে, যাই হোক খারাপ
হ্যাঁ
বাউস বাউস।
বাউস। ও
বাউস ছাড়া তো হবে না।
এখন এখন মাথার মুখটা ছড়া ফেলেন।
উঠেছে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত উঠেছে।
মাছ ছুটা না,
এই আমার ভিডিও থাকে
হুম, অনেক কষ্টের ফল শেষ পর্যন্ত পাওয়া গেছে কালী বাউস।
মাথা না, নাহলে মুখ থেকে মাছ ছড়া দেন, মাছ ছড়া দেন, নেটের মধ্যে তুলে দেন।
বনশিটা কাটিয়ে দেন না যেটা বাঁধে আছে।
হুম, ছুটে গেছে।
হুম, নেট তুললেন।
নেটের বাদে নেটে না বাঁধলেই হবে। দেখা যাক মাছটি কি সাইজ।
আচ্ছা,
আপনার কাছে ছুটে গেল।
ও দেখি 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 একটু সাইজের মাছটা ঢুকে গেছিল, কালী বাউস, চমৎকার। হ্যাঁ, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। ভাই খুব কষ্ট করলো।